ইরান ইসরায়েলের মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। ইরান ইসরায়েলের উপর ড্রোন হামলা উস্কে দিয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা। গত তেরো এপ্রিল মাঝরাতে ইরান ইসরায়েলের উপর একের পর এক হামলা চালায়। ইরান ইসরায়েলকে লক্ষ্য করে দুইশোটিরও বেশি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর পাশাপাশি দেড় শতাধিক ড্রোন হামলাও চালানো হয়। ইরান ইসরায়েলের মধ্যে শুরু হওয়া যুদ্ধের দিকে তাকিয়ে আছে পুরো বিশ্ব। ইতিমধ্যেই এই হামলা নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে অনেক দেশ। ইসরায়েলকে সাহায্য করতেই অনেক দেশই তাদের পাশে দাঁড়িয়েছে। কিছু দেশ যেমন ইসরায়েলকে সমর্থন করছে, সেখানে অনেক দেশ আবার ইরানকে সমর্থন করছে। এভাবেই এই যুদ্ধের ফলে বদলে যেতে পারে পুরো বিশ্বের সমীকরণ। কারণ ইরানের হামলাই স্পষ্ট করে দিয়েছে কোন দেশ কার পাশে আছে। এই যুদ্ধে ইরানের হামলার পর ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে বেশ কয়েকটি দেশ। ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে জর্ডান, আমেরিকা, ফ্রান্স এবং ব্রিটেনের মতো দেশ। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আমেরিকার পাশাপাশি ব্রিটেন, ফ্রান্স এবং অন্যান্য দেশের প্রশংসা করেছেন। আর এ যুদ্ধে ইরানের পাশে দাঁড়িয়েছে লেবানন, সিরিয়া, ইয়েমেন এবং ইরাকের মতো দেশ। এই দেশগুলো ইরানকে তাদের আকাশসীমা ব্যবহারে অনুমতি দিয়েছে। এইসব দেশে ইরানি ঘাঁটি থেকে ইসরায়েলকে আক্রমণ করেছে। ইরানকে সাহায্য করার জন্য এই দেশগুলো একসঙ্গে তাদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে ইসরায়েল ইরানের যুদ্ধের ফলে সমগ্র মধ্যপ্রাচ্যই এর দ্বারা ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করা হচ্ছে। দেখা দিতে পারে জ্বালানি সংকট, খারাপ হতে পারে অর্থনৈতিক অবস্থাও।